তো ভালোই দিলেন।
হ্যাঁ।
এই কামই করেন?
ইনশাল্লাহ।
এই কাম করেন না?
এই কাম কে অনেক কাজ করি।
হ্যাঁ।
তো আপনারা দেখছেন যে 2 দিন যাবত আমরা ম্যানহোলের যে ট্যাঙ্কির ম্যানহোলের কাটিংয়ের কাজ করলাম। তো আজকে প্রায় কাটিং শেষ হয়ে যাবে আমাদের, মোটামুটি এক ট্যাঙ্কির কাটিং রুমগুলো কাটা শেষ হয়ে যাবে। তো ইনশাল্লাহ তারপরে আমাদের যে ড্রয়িংয়ের সাথে ম্যাচিং করে আমরা সম্পূর্ণ মালগুলো আনবো। আমাদের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। আমাদের এই ভিডিওতে আমাদের মাল লিফটিং থেকে ধরে মাল কাটিং, ফিট আপ করা সব কিছু ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব যে আমরা কিভাবে এই মালগুলা উপরে তোলা হয়েছে আর কতজন আমরা তুললাম, সব কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন। তো লাস্ট পর্যন্ত আমাদের কিন্তু মালটা সহি সালামতের উপরে আমরা তুলতে পারলাম। এখন আমরা চলে যাব। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দীর্ঘ 2 দিন আমরা এই যে ডুমগুলো দেখতেছেন, এই ডুমগুলো আমরা কাটলাম ট্যাঙ্কির, তারপর একটা ম্যানহোল আছে, এগুলো কাটাকাটি করলাম। তো আজকে আমরা ফাইনালি যে ডুমের উপরে যে ফ্লান্স, যে পাইপলাইনে যে মালামালগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর সম্পূর্ণ মালামাল আজকে নেওয়ার চেষ্টা করবো আমরা স্টোর থেকে। এখন আমরা স্টোরে চলে যাব। এখন আমরা ফাইনালি চলে আসলাম আমাদের স্টোরে। আমাদের স্টোরে চলে আসলাম। এখন আমাদের স্টোর খুলবো। এখন আমাদের স্টোর আমাদের রনি ভাই খুলছে। এখন আমরা এই ড্রয়িং এর সাথে ম্যাচিং করে আমরা সম্পূর্ণ ফিটিংসগুলো নেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন ফাইনালি আমরা প্রথমে মেন হলে যে 4 ইঞ্চি যে ফ্লান্সগুলো আছে, 4 ইঞ্চি ফ্লান্স, তারপরে এলবো আছে, এগুলো আমরা বের করার চেষ্টা করব। তো চলেন আগে দেখে নিই। এখানে সম্পূর্ণ সব কিছু দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে লাইনটা হলো ফ্লান্স। এই ফ্লান্স আমরা নিতে হবে আমাদের, যে 4 ইঞ্চি ফ্লান্স, এই ফ্লান্সগুলো এখন আমরা বাইর করব। তো ফাইনালি আমাদের যে 4 ইঞ্চি ফ্লান্সগুলো লাগতো, তো এগুলো আমরা খুঁজে বের করলাম। যে 300 ক্লাসের বোরিং ফ্লান্স আপনারা দেখতে পাচ্ছেন, অনেক মোটা থিকনেস। তো অবশ্যই আমরা ফ্লান্সগুলো বিশ্রে নিয়ে নিলাম। আমাদের টোটাল 6 পিস লাগে, আমাদের 3টি ট্যাঙ্কিতে 6 পিস মাল লাগে। তো অবশেষে আমরা 6 পিসই বের করলাম। এই হলো 6 পিস বের করলাম, 300 ক্লাসের মাল। এখন আমরা এটার যে এলবোগুলো আমরা বের করব। এই হলো সেই এলবো, এই এলবো নিলাম।
এলবো নেও 300, 440। এই এলবোগুলো নাও, এলবো নাও, 6 পিস নাও, এলবো 6 পিস নিয়ে দাও। হ্যাঁ, তো ফাইনালি আমাদের যে মেন হোলের সাথে যে দুইটা সেফটি রিলিফ বাল্বের যে ফিটিংসগুলো আছে, ওই লাইনের ফিটিংস সবগুলো আমরা বের করে নিলাম। এখন আমাদের যে ডুমের কিছু লাইনের ফিটিংস আছে, এগুলো আমরা বের করব। আমরা এখন এটার মালগুলো বের করব। এখানে দেখাচ্ছে হলো এই 3 ইঞ্চি আর হলো 8 ইঞ্চি, 3 ইঞ্চি আর 8 ইঞ্চির মালগুলো আমরা বের করার চেষ্টা করব। তো দেখতে থাকেন। মালামাল বের করতে করতে আমাদের প্রায় সকালের নাস্তার সময় হয়ে গেল। আর এখন আমরা নাস্তা করবো সিঙ্গারা। কি ডালিম ভাই?
এই তো।
এত কিছু?
হ্যাঁ।
এত কিছু কিভাবে খাবো? ফাইনালি দেখতে পারতেছেন আমরা সম্পূর্ণ মালগুলা বের করে নিলাম। এখন নাস্তার টাইম। তো নাস্তার পরে আমাদের লেগার বাইরে আসবে, আসার পরে আমাদের যে একটা ট্রলি আছে, ঠেলা গাড়ি, এই গাড়িতে করে আমরা মালগুলো আমাদের কাজের স্থানে নিয়ে যাব।